প্রমোটিং করার জন্য বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ, কথা না শুনলে আগামী দিনের বাড়ি জ্বালিয়ে দেওয়ার হুমকি, এমনই অভিযোগ বেলেঘাটার রাজু নস্কর এবং তার দলবলের বিরুদ্ধে। বেলেঘাটা থানায় ইতিমধ্যে লিখিত অভিযোগ দায়ের আক্রান্ত সুকোমল দেবনাথের। ঠিক কি ঘটেছে, কি অভিযোগ রাজু নস্করের বিরুদ্ধে দেখুন।
বেলেঘাটায় এক ব্যক্তিকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে অপহরণ এবং তারপর বেধড়ক মারধরের অভিযোগ। অভিযোগ যে তাকে খুনের চেষ্টা করা হয়েছে। ইতিমধ্যে লিখিতভাবে অভিযোগ করেছেন ওই ব্যক্তি বেলেঘাটা থানায়। অভিযোগ রাজু নস্করের বিরুদ্ধে। আমরা দাঁড়িয়ে রয়েছি ঠিক বেলেঘাটা থানার সামনে। ওই ব্যক্তি যেটা জানাচ্ছেন যে দীর্ঘদিন ধরে তিনি যে বাড়িতে থাকেন সেই বাড়ি থেকে তাকে সরিয়ে দিয়ে, তিনি ভাড়াটে হিসেবে থাকেন, সরিয়ে দিয়ে সেখানে প্রমোটিং করার জন্য চাপ না মানলেই তার উপরে এরকম আক্রমণ এসছে। যে অভিযোগ তিনি করছেন সরাসরি তার কাছ থেকে জানবো। আপনার নাম কি?
আমার আমার নাম হচ্ছে সুকোমল সুকোমল দেবনাথ।
কি হয়েছে আপনার সাথে?
আমাকে অনেক দিন যাবৎ ওরা এরকম আসছে, হ্যাঁ, গুন্ডা বাহিনী পাঠাচ্ছে। বাড়িটা আমরা পঁচাত্তর বছর থেকে রয়েছি, আমার ঠা বাবা ঠাকুরদারা সবাই রয়েছে, আমরাও আছি, সব ভাড়াটিয়া মিলে রয়েছি। এটা ঠিকা জমি, কিন্তু ওরা বলছে যে আমরা, ওরা হচ্ছে রাজু নস্করের ছেলেরা, প্রায় পঞ্চাশ ষাট জনের মতো এসছে।
ওরা কারা?
উনি এসছেন, রাজু নস্কর এসছেন, এসে বলছে রাত্রিবেলা বলছে প্রমোটিং এখানে প্রমোটিং করব, আমরা বাড়ি মাপবো। আর সব মেশিন টেশিন নিয়ে এসছে যে মাপার জন্য, যা যা মেশিন মাপার জন্য। আমি বলেছি আমি তো ঘর মাপতে দেবো না, আমি ঘর মাপতে দেবো না, আপনারা যে বাড়িওয়ালা হয়েছেন তার কাগজপত্র দেখান, আমি উকিলকে দেখাবো। বলছে বেলেঘাটার কোর্ট আমি, বেলেঘাটার থানা আমি, আমরা ইয়েকে থানাকে দেড় কোটি টাকা দিই বছরে। আমি তখন তো অবাক হয়ে গেলাম। তখন আমাকে এরকমভাবে নিয়ে পুরো তুলে নিয়ে চলে গেল, তুলে নিয়ে চলে গেল। আমাকে এই ধরনের কথাগুলো সব অফিসে বলছে আর মারছে, বলছে আর মারছে।
রাজু নস্করের এই দাপট কেন? মানে আপনি যেটা বলছেন যে এত কিছু আপনাকে বলছে যে থানা তার হাতে বলছে, এত প্রভাব তার কেন? সে কি করে?
সে তো একজন প্রমোটার, কিন্তু প্রমোটিং করে, ব্যবসা করছে তো, পার্টি করে, তৃণমূল পার্টি করে, তৃণমূল পার্টি করে।
পার্টি করে,
আমাকে বলছে পুরো বেলেঘাটার দায়িত্ব আমার কাছে আছে।
পুলিশের সঙ্গে আতাত রয়েছে, সেই অভিযোগ তিনি করছেন যে সেই কথাও তাকে বলা হয়েছে। আতঙ্কিত ওই ব্যক্তি বলছেন তিনি এখন যাবেন কোথায়? ক্যামেরায় শান্তনু দত্তর সাথে আবির দত্ত, এবিপি আনন্দ, কলকাতা।
আর যার বিরুদ্ধে যাবতীয় অভিযোগ সেই রাজু নস্কর কি বলছেন, ওই ব্যক্তিকে চিনি না, এমন কোনো ঘটনা ঘটনা ঘটায়নি, এমনই দাবি করছেন রাজু নস্কর।
আমি জানি না, কিন্তু আমি কিছু ঘটনা শুনেছি ওখানে একটা পারিবারিক নাকি ওদের ভাড়াটে ভাড়াটে একটা ঝামেলা আছে, এইটুখানি শুনেছি। কারণ আমি অঞ্চলে থাকি, অঞ্চলে বিভিন্ন সোশ্যাল কাজ করি, মানুষ আসে আমার কাছে ভালোবেসে, ঠিক আছে, কিন্তু কারোর ভালো করতে গিয়ে কারোর খারাপ হয়। কিন্তু আমি এই ছেলেটার নাম বলছি যে আমি তাকে চিনিই না। আমি যেটা শুনেছিলাম একটা সমস্যা হয়েছে, বিচ্ছিন্ন ঘটনা হয়েছে ওখানে, মহিলা মহিলা ঘটনা হয়েছে, ঝামেলা, তার এগেনস্টে থানায় কেস হয়েছে। আমি এইটা খবর পেয়েছি, কিছু মহিলা আমার কাছে এসেছিলো, তো আমি বললাম তোমাদের লড়াই তোমরা লড়ো, তোমাদের লড়াই তোমরা লড়ো, কেন আমাদের, আমরা একটা পলিটিক্সের সঙ্গে যুক্ত, কে কি বললো না আমি চিনি না তাকে।
রাজু নস্কর বলছেন যে গোটা ঘটনা সম্পর্কে তিনি অবহিত নন, কিন্তু ঠিক কি ঘটেছে? প্রমোটিং করার জন্য বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মারধর করা হয়েছে এমনই অভিযোগ সামনে এসেছে। এমনকি কথা না শুনলে আগামী দিনে বাড়ি জ্বালিয়ে দেওয়ার হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে, এমনই অভিযোগ বেলেঘাটার রাজু নস্কর এবং তার দলবলের বিরুদ্ধে। সুকোমল দেবনাথ ইতিমধ্যেই কিন্তু বেলেঘাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
শুধু আমরা নই, বেলেঘাটা জুড়ে যদি আপনি খোঁজ খবর নেন, হয়তো আমাদের সাহস আছে বলে আমরা বলছি, আর কারোর সাহস নেই, কারোর দাপট আছে বলে তারা বলবে না। প্রত্যেককে মানে এরকমভাবে তারা কথা দেবে। ভোট আসলে এরকম উত্তেজনা শুরু করে, এরকম উৎপাত, তার আগে থেকে এরকম উৎপাত শুরু করবে। এখানে কিন্তু কোনো রকম পলিটিক্যাল কোনো ব্যাপার স্যাপারই নেই। আমাদের বক্তব্য একটাই যে ওনারা একটা দাবি করে আমাদেরকে উদ্ঘাটন করে জায়গা থেকে, আর তারপর সেই জায়গাটুকুও দেয় না। কত মানুষকে এরকম হচ্ছে যায় সেই জায়গা দেয়নি, যারা এরকম ভাড়াট জায়গাগুলো নিয়ে নিয়ে ভয় দেখাচ্ছে, উঠে যেতেই হবে। এত দাপট, তাহলে আমরা সাধারণ মানুষরা কোথায় থাকবো? আজকে এই যে এই যে এই যে এইটার যে এই যে পদক্ষেপটা নিলাম, এটার পরেও হয়তো আমাদের আরো কিছু সহ্য করতে হতে পারে।
ভয় পাচ্ছি। দেখুন আমার তো কেউ নেই, আমি একা, আমার হাজব্যান্ড ফাজব্যান্ড কেউ নেই, আমি একা। এবার ধরুন আমাকেও যে এরমভাবে এর আগে ঘর দুয়ার মাপ ঝোপ, এই এই রাজনস্করের লোক বুঝেছেন, মাপ ঝোপ করে হঠাৎ ঘরে ঢুকে বলছে মাপবো, ঘর মাপ। একটা মাপার আগে একটা চিঠি দেয়, ই দেয়, আমরা সেটা জানবো। ধরুন আমার মাথার উপরে কেউ নেই, আমি কাউকে ধরুন আমি অশিক্ষিত একটা, কিছুই জানি না, আমি একটা ছোট্ট ঘর ফ্যামিলির ঘরের লোক, তা আমাকে একটা চিঠি দিলে ধরুন যে শিক্ষিত তাকে তো আমি দেখাবো, দাদা এই চিঠিটা একটু আমাকে পড়ে শোনাবেন, সেটা তো আমি আমার জানার কর্তব্য। কিন্তু সেটা এসে কেন ঘর দুয়ার মাপবে? এবার আমাকে তো মেরে তাড়িয়েও দিতে পারে ওই ঘরটা থেকে। আমি ছোট্ট একটা ঘরে থাকি, আমার ঘরে কিছু নেই, হাসবে আমার কেউ নেই, একটা একটা নাতিটাকে নিয়ে ছোট্টবেলা থেকে আমি পড়ে রয়েছি।
ওনার হাজবেন্ড নেই, একটা ছেলেকে নিয়ে থাকে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।